রিসালাতের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর আদেশ, নিষেধ, বার্তা, এক কথায় পয়গাম। কেমন পয়গাম? ইমাম রাগেব ইস্পাহানি রহমতুল্লাহি আলাইহি তিনি রিসালাতের সংজ্ঞা টানতে গিয়ে বলেন, আর রিসালাতু হিয়া আই ইয়াবআসাল্লাহু রাসূল বিশরঈন ইয়ামালু বিহি ওয়া ইউবাল্লিগহু। রিসালা হচ্ছে যা আল্লাহ তাআলা তার রসুলের উপরে শরিয়াতের সাথে, অর্থাৎ কিছু নীতিমালার সাথে তার রসুলের উপরে কি করেছেন? অর্পণ করেছেন, এবং সেগুলো পেয়ে রসুল নিজেও আমল করেছেন এবং সে আমলগুলো জাতিকেও শিখিয়েছেন। তাকে বলা হয় কি? রিসালাত। তাহলে শাব্দিক সংজ্ঞা কি? বার্তা, পয়গাম, সংবাদ, আল্লাহর আদেশ নিষেধ। এবার আসেন রিসালাতের প্রয়োজনীয়তা কি? রিসালাত কেন লাগবে, কি দরকার? দরকার এজন্যই, ইসলামের শুরুর যুগে মানব জাতির অভ্যাস ছিল তারা এক খোদাকে বিশ্বাস করত, এক খোদার ইবাদত করত। কিন্তু মাঝখানে কিছু জাহিলি সময়ে এসে মানুষের ভিতরে আল্লাহ সম্পর্কে যে ধারণা, সে ধারণাটা উঠে গেছে। আল্লাহ কে ভুলে গেছে, আল্লাহকে চেনার মাধ্যম সব উঠে গেছে। তা আবার তাদেরকে পুনরায় আল্লাহ সম্পর্কে জ্ঞাত করার জন্য, আল্লাহকে চেনানোর জন্য, জানানোর জন্য একজন নবী পাঠিয়ে সেই শূন্যস্থানটা পূরণ করলেন। তাহলে আবার বলেন তো, যে জাতি আল্লাহকে ভুলে যায়, যে জাতি আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, তিনি সব কিছু করতে পারেন, এবং যেই জাতি তার নিজের পরিচয় ভুলে যায়, সেই জাতিকে তার পরিচয় আবার মনে করিয়ে দেওয়ার জন্য এবং আল্লাহকে এক বলে তার ইবাদত করার জন্য যেই প্রতিনিধি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন তাকে বলা হয় নবী, তাদেরকে বলা হয় রসুল। আর এদের মাধ্যমেই রিসালাত আমাদের মাঝে চলে আসছে। এবার বলেন, নবী রাসূলদের প্রয়োজন আছে না নাই? আছে। এবার আসেন 4 নম্বর আলোচনা, রিসালাত কতদিন পর্যন্ত চলবে? আমাদের নবী শেষ নবী এবং রিসালাত পরিপূর্ণতা ওনার মাধ্যমে, ওনার পরে আর কোনো রিসালাতের বার্তা নিয়ে কেউ আসবে না। তবে হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহানি কিছু সন্তান আছেন যাদেরকে বলা হয় ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ, এক কথায় ওলামায়ে কেরাম।
তারা সেই রিসালাতের, কোন রিসালাতের, নবীজি যা বলে গেছেন, করে গেছেন এবং যেগুলো সমর্থন করে গেছেন সেগুলো পৌঁছে দেওয়া। নতুন করে কোনো কিছু সংযোজন করার সাহস, নতুন করে কোনো কিছু বিয়োজন করার সাহস এই ওলামায়ে কেরামের মধ্যে নাই। অর্থাৎ আমাদের দায়িত্ব শুধু এতটুকুই, নবী যা বলে গেছেন তা প্রচার করা, যা থেকে নিষেধ করতে বলেছেন তা থেকে নিষেধ করা। আর নবীদের কাজ ছিল কি, এক এক নবীর সময় এক এক মাসআলা ছিল, এক এক বিধান ছিল। একজন নবী এসে তার সে বিধান অনুযায়ী কাজ করেছে। তিনার যুগ যখন চলে গেল, পরবর্তী আরেকজন নবী আসলেন, আরেকটি বিধান হলো। এভাবে আমাদের শেষ নবী পর্যন্তই এই রিসালাতের ধারাবাহিকতা কি হয়ে গেল, শেষ হয়ে গেল। এখন ওলামায়ে কেরামের কাজ হচ্ছে সেই রিসালাতকে ধরে মানুষের কাছে পৌঁছে দেওয়া। তাহলে বোঝা গেল আমাদের মধ্যে সংযোজন করার যেমন সুযোগ নাই, এবং আমাদের মধ্যে বিয়োজন করারও কি নাই, সুযোগ নাই। অর্থাৎ আমরা যা বলবো রসুল যা বলেছেন, আমরা তাই করব রসুল যা করেছেন, এবং আমরা সেটাই করব রসুল যা অতীতে অর্থাৎ 1500 বছর আগে সমর্থন করে গেছেন। এই হলো রিসালাত।